ভাই সিরিয়াসলি আমি এটা কি দেখলাম, মানে অসম্ভব সুন্দর এবং দারুণ হয়েছে। মানে এক কথায় মির্জা যে ব্লকবাস্টার হবে এটাকে নিয়ে বস আর কোনো রকম সন্দেহ নেই। সো ভালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো মির্জার অফিসিয়াল টিজারকে নিয়ে, এবং এটা কিন্তু ঠিক বারোটার সময় আসার কথা ছিল, বাট তার অনেকক্ষণ আগে কিন্তু ঠিক এগারোটা পঁয়ত্রিশের দিকে কিন্তু এটা ড্রপ করা হয়েছে। সো কেমন লাগলো এই টিজারটা? এত এক্সপেকটেশন মির্জাকে নিয়ে, এত হাইপ সোশ্যাল মিডিয়াতে, এবং অঙ্কুশ দা কন্টিনিউয়াসলি এটাকে নিয়ে প্রমোশনস করছে। সো কেমন হলো মির্জার অফিসিয়াল টিজার? সো অঙ্কুশ দা কিন্তু এটা বলেছিলেন যে মির্জার অফিসিয়াল টিজারে কিন্তু আমরা অনেক কিছু ইনফরমেশনস পাবো, তো আমরা কিন্তু পাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে এটা একটা আমি টিজারের থেকে বলবো একটা ক্যারেক্টার টিজার হয়েছে, এবং মির্জাতে যে প্রত্যেকটা চরিত্র আছে, প্রত্যেকটা চরিত্রকে যে আইডিয়া, প্রত্যেকটা চরিত্রের যে ইন্ট্রোডাকশন কিন্তু এই পার্টিকুলার যে টিজারটা এর মধ্যে কিন্তু দেওয়া হয়েছে, এবং সেটা প্রত্যেকের ইন্ট্রোডাকশন কিন্তু প্রপার হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে ঐন্দ্রিলা বলি, এখানে কৌশিক গাঙ্গুলি বলি বা অঙ্কুশ দা বলি, প্রত্যেকটা ক্যারেক্টারকে একটা তাসের সঙ্গে কিন্তু কম্পেয়ার করা হয়েছে, যেটা প্রচণ্ড ইনোভেটিভ আমি বলবো, প্রচণ্ড ক্রিয়েটিভ আমি বলবো, প্রেজেন্টেশন প্রচণ্ড ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ প্রেজেন্টেশন আমি বলবো। কয়েকদিন আগে কিন্তু অঙ্কুশ দা একটা তাসের মানে অনেকগুলো তাসকে নিয়ে একটা কিন্তু পোস্ট করেছিলেন, এবং তখন সেইটা আমাদের মধ্যে কিন্তু অনেকটা কনফিউশন ক্রিয়েট করেছিল যে তাসের সঙ্গে মির্জার টিজারের কি কি কানেকশনস আছে। সো ফাইনালি আমরা কিন্তু এটা বুঝতে পারলাম, তাসের সঙ্গে কিন্তু একটা কানেকশনস রয়েছে এবং কম্পারিজন করে কিন্তু এটাকে ডিজাইন করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমি বলবো এখানে কৌশিক গাঙ্গুলিকে আমরা যেভাবে দেখতে পাচ্ছি সত্যি ব্যাপক লাগছে, এবং কৌশিক গাঙ্গুলিকে আমরা এইভাবে কোনোদিনও দেখিনি। কৌশিক গাঙ্গুলিকে দেখতে ব্যাপক লাগছে এবং কতটা ব্রুটাল ক্যারেক্টার হতে চলেছে কৌশিক গাঙ্গুলি আমরা কিন্তু একটা সিনেই কিন্তু মোটামুটি বুঝতে পেরে গেছি। এবং তার সঙ্গে সঙ্গে ঐন্দ্রিলাকে দেখতে যেমন মিষ্টি লাগছে, তেমনিভাবে ঐন্দ্রিলারও কিন্তু ক্যারেক্টারের একটা শেড আছে, এবং ঐন্দ্রিলারের যে ক্যারেক্টার তার যে একটা ইম্পর্টেন্স আছে আমরা কিন্তু এখান থেকে কিন্তু মোটামুটি বুঝতে পারছি। এবং তার সঙ্গে সঙ্গে এখানে যখন মির্জা অর্থাৎ জোকার, জোকারের যখন এন্ট্রিটা হচ্ছে, মানে আমাদের অঙ্কুশদার, সেই এন্ট্রিটা, এন্ট্রি সিনটাকে দারুণভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। এটা সব থেকে মেনলি ইম্পর্টেন্ট আমি বলবো যে আগুনের একটা গোলা তার মধ্য দিয়ে লাফ দিয়ে আসছে এবং প্রপার মাস সিকোয়েন্স হয়েছে, প্রপার যাকে বলে সিটি মার কিন্তু সিকোয়েন্স হচ্ছে, আমি এটাকে মোস্টলি বলবো। আমার তো অঙ্কুশদার যে এন্ট্রি থেকে স্টার্ট করে মানে কৌশিক গাঙ্গুলির যে ক্যারেক্টার, তার যে এন্ট্রি সিনটা হচ্ছে, যে দেখানো হচ্ছে, এবং ঐন্দ্রিলা এবং তার সঙ্গে সঙ্গে আরও দুটো ক্যারেক্টারের কিন্তু এখানে ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে। একটা জায়গায় ছুরি দিয়ে মানে কোপ মারছে, ওই জায়গাটা না দেখতে জাস্ট ভয়ঙ্কর লাগবে। বিজিএম এর কাজ প্রচন্ড ভালো হয়েছে, বিজিএম দুর্দান্ত হয়েছে এবং মির্জার যে এন্ট্রি সিনটা হচ্ছে তার যে বিজিএমটা দুর্দান্ত হয়েছে। এবং মির্জার কিন্তু এটা আসছে পার্ট ওয়ান, এবং এটাকে নিয়ে আমি একটা সেপারেট ভিডিও করব। মির্জা পার্ট ওয়ান জোকার, এটা কিন্তু এই বছর ঈদে কিন্তু মুক্তি পাচ্ছে এবং টিজারটা ওভারঅল দারুণ হয়েছে, ভিএফএক্স এর কাজও কিন্তু প্রচন্ড ভালো হয়েছে। অঙ্কুশদার পাশে আমি আছি এবং মির্জার পাশে সবসময় কিন্তু আছি এবং থাকবো। যেহেতু এটা একটা মাস কমার্শিয়াল প্রজেক্ট, এই প্রজেক্টটা ভালো হোক, প্রচণ্ড পপুলার হোক এবং ভালো ব্যবসা করুক, এটা আমি সত্যি বলতে চাইবো। তোমরা অবশ্যই মির্জার টিজারটা দেখো এবং তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।